স্বাধীনতার পর থেকে 2025 এই পর্যন্ত এরই মাঝামাঝি মধ্যে এত পাইপের আনাগোনা কখনো দেখা যায়নি, যা এখন 2024 এবং 25-এর মধ্যে দেখা যাচ্ছে। স্থান মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার প্রত্যন্ত অঞ্চল। এই স্থানটি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার বয়রা ইউনিয়নের পাশে। এখানে 50 গজ বিস্তৃত এলাকা জুড়ে শুধু পাইপ আর পাইপ। এখানে মাটি ভরাটের থেকে ব্যবসায়ীগণ অনেক বেশি। আপনাদের যদি আমি এখন দেখাতে চাচ্ছি, আপনি একটু দেখুন যে এই যে পরিষদ, আর এই পরিষদের পাশেই মাটি ভরাট করছে সরাসরি নদী থেকে। এতে যে কোনো সময় ঝুঁকির সম্মুখীন হতে পারে একটি স্কুল, ভূমি অফিস এবং ইউনিয়ন পরিষদ। সবাইকে ভিডিওটি দেখার অনুরোধ রইল।